আসসালামু আলাইকুম সবাইকে। সমসাময়িক সংগঠিত হওয়া আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ ছিল, সেটা হচ্ছে ইরান এবং ইসরায়েল যুদ্ধ। এই ইরান এবং ইসরায়েল যুদ্ধ থেকে দুইটা confusing Question আছে GK রিলেটেড। এই confusing কোয়েশ্চেনগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি ছোট্ট করে আপনাদের জন্য আলোচনা করব। প্রথমে এই যে ইরান এবং ইসরায়েল যুদ্ধের যে মধ্যস্থতাকারী, এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো, যেখানে একটু কনফিউজিং হতে পারে আপনার কোয়েশ্চেনগুলো দেখে। যদি আপনাকে সরাসরি কোয়েশ্চেনগুলো বলে যে ইরানের পক্ষে মধ্যস্থতাকারীকে, ইরান এবং ইসরায়েল যুদ্ধে ইরানের পক্ষে মধ্যস্থতাকারীকে, তাহলে সেক্ষেত্রে অ্যান্সার দাগাবেন হচ্ছে কাতার। আর যদি কোয়েশ্চেনটা বলে যে ইসরায়েলের পক্ষে মধ্যস্থতাকারীকে, তাহলে কোয়েশ্চেন অ্যান্সারটা হচ্ছে ভাই যুক্তরাষ্ট্র। সো আপনাকে যদি এইভাবে স্পেসিফিকভাবে বলে যে ইরানের পক্ষে মধ্যস্থতাকারীকে ইরান ইসরায়েল যুদ্ধে, তাহলে ইরানের পক্ষে হচ্ছে কাতার আর ইসরায়েলের পক্ষে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর যদি স্পেসিফিকভাবে না বলে আপনাকে সরাসরি বলে যে ইরান এবং ইসরায়েল যুদ্ধের যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী কোন দেশ, তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যদি সরাসরি বলে, স্পেসিফিক না বলে। আর এখানে আরেকটা জিনিস বলে দিই সাথে সাথে, সেটা হচ্ছে যুদ্ধবিরতির তারিখটা মনে রাখবেন, সেটা হচ্ছে ইরান এবং ইসরায়েল যুদ্ধের যুদ্ধবিরতির তারিখটা হচ্ছে 24 জুন 2025।